Believe it or not, আপনি বিশ্বাস করুন কিংবা বিশ্বাস না করুন, কিন্তু আজ আমি আপনাদেরকে এমন একটা উপায় বলতে যাচ্ছি যেই উপায়টা আপনাদেরকে একটা সাকসেসফুল লাইফ দেবে, একটা সাকসেসফুল পার্সন করে তুলবে। কারণ এই উপায়টা একটা পরীক্ষিত এবং প্রমাণিত উপায়, এমন একটা উপায় যেই উপায়টার জন্য কোনো টাকা খরচ করতে হয় না কিংবা কোনো শ্রম দিতে হয় না, শুধু বিশ্বাস করতে হয়। উপায়টা ম্যাজিকের মতো কাজ করে। আমি ভিডিওর শুরুতেই একটা জিনিস বলতে চাই যে হার্ড ওয়ার্কের কোনো সাবস্টিটিউট হয় না বা হার্ড ওয়ার্ককে রিপ্লেস করা যায় না অন্য কিছু দিয়ে, বাট লাক ফ্যাক্টর একটা বড় ফ্যাক্টর। কারণ আমরা জানি যে একই ধরনের কাজ, একই ধরনের হার্ডওয়ার্ক প্রচুর মানুষ করছেন, কিন্তু যাদের লাক তাদের সাথে আছে তারা খুব তাড়াতাড়ি সাকসেস পেয়ে যান, আর যাদের লাক তাদের সাথে থাকে না তারা সারা জীবন খেটে গিয়েও সেই জায়গা পৌঁছাতে পারেন না যেটা তারা স্বপ্নে দেখেছেন, যেখানে তাদের পৌঁছানোটা একটা লক্ষ্য ছিল একটা সময়, কিন্তু ধীরে ধীরে সেটা থিতিয়ে গেছে। আজ দাঁড়িয়ে মনে হচ্ছে ইম্পসিবল সেই সাকসেস পাওয়াটা। তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই এই উপায়টা ট্রাই করুন, ট্রাইড অ্যান্ড টেস্টেড উপায়, যেটা ফেল হয় না। শুধু বিলিফটা আপনাকে রাখতে হবে শেষ পর্যন্ত। আপনার লাইফে যে কোনো ধরনের অবস্টেকলস আসছে, যে কোনো ধরনের যে কোনো বাধা আসতে পারে, সেটা বাধাটা প্রাকৃতিকভাবে ক্রিয়েটেড হোক বা কোনো মানুষ আপনার লাইফে ক্রিয়েট করছে সেই বাধাটা, যে কোনো ধরনের বাধার ক্ষেত্রে সেটা কাটিয়ে আপনাকে আপনার কাজ অনুসারে সেই জায়গাটায় পৌঁছে দেওয়ার দায়িত্ব এই উপায়ের। কাজ সবাইকে করতে হয়, সাকসেস সবাই পায় না। এই উপায় যারা করে তারা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পায়। বিশ্বাস করুন, যে কজন আমার চেনাশোনা পরিচিত যে কজন এই উপায়টা ট্রাই করেছেন, যারা মনে করছিলেন যে সাকসেস কোনো দিনও তাদের হাতে আসবে না, অধরা সাকসেস, ট্রাই করেছেন এবং হান্ড্রেড পারসেন্ট তারা সাকসেস পেয়েছেন। অবশ্যই তারা তার উপরে কাজ করছিলেন, দীর্ঘদিন ধরে কাজ করে গেছেন এবং বিশ্বাস রেখেছেন তাদের নিজেদের কর্মের উপর এবং এই উপায়টির উপর। সিম্পল একটি অ্যাঞ্জেলিক নম্বর এবং তার সঙ্গে একটা ওয়ার্ড যেটা উচ্চারণ করতে হবে এবং লিখতে হবে, ম্যাজিকের মতো কাজ করে। আপনি বিশ্বাস রাখুন, আপনি জাস্ট ট্রাই করুন, একুশ দিন অন্তত ট্রাই করুন। তারপর অবশ্যই আমি বলবো প্রত্যেকের ক্ষেত্রে একুশ দিনের মধ্যেই কাজ হবে সেরকম নয়। যদি বিশ্বাস না থাকে এক্ষুনি ভিডিওটা থেকে বেরিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা বিশ্বাস করছেন যে হ্যাঁ আপনাদের লাইফে মিরাকেল ঘটতে যাচ্ছে আফটার সিইং this video, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনি স্টুডেন্ট হলে আপনার ক্ষেত্রে কাজ করবে, আপনি একজন প্রফেশনালস হলে আপনার ক্ষেত্রে কাজ করবে, আপনি একজন বিজনেসম্যান, খারাপ বিজনেস যাচ্ছে, ডাউন যাচ্ছে বিজনেস, তাও কাজ করবে। আপনি যে কোনো জায়গাতে থাকুন। আমি একটা জিনিস বলতে চাই যে এই উপায়টা শুধুমাত্র আপনার কর্ম কেরিয়ারের ক্ষেত্রেই নয়, যদি রিলেশনশিপ খারাপ যাচ্ছে সেই ক্ষেত্রেও যখন উপায়টা অ্যাপ্লাই করবেন সেটাও দেখবেন রিলেশনশিপটা কি সুন্দর ভালো হয়ে যাচ্ছে। যেই ব্যক্তিগুলো আপনাকে পছন্দ করতো না, খারাপ ব্যবহার করতো, তারাও ভালো ব্যবহার করা শুরু করছে। লাইফে যে কোনো ধরনের বাধা আসছে, উপায়টা হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করুন এবং হান্ড্রেড পার্সেন্ট ফলাফল নিয়ে বেরোবেন এখান থেকে। আপনি কি করতে হবে, প্রথমত যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমি বলতে যাচ্ছি, ভালো করে নোট করে নিন। নাম্বারটা হলো ফিফটি এইট, নাম্বারটা হলো fifty eight, five eight fifty eight. এই যে নাম্বারটা, এই নাম্বারটাকে আপনাদেরকে প্রথম কি করতে হবে, লেফট হ্যান্ডের মধ্যে, অর্থাৎ আপনার লেফট হ্যান্ডের মধ্যে যদি আপনি লেফট হ্যান্ডই হন, অর্থাৎ লেফটই হন, যারা বাঁ হাতি তারা রাইট হ্যান্ডে লিখবেন। অর্থাৎ আপনার যেই নন ওয়ার্কিং হ্যান্ড হয় সবসময়, সেই হাতের মধ্যে আপনি লিখবেন। তো আমি ধরে নিচ্ছি আপনারা রাইট হ্যান্ডেড, তো লেফট হ্যান্ডের মধ্যে আপনারা এই নাম্বারটাকে লিখবেন। কিভাবে কি কালার দিয়ে লিখবেন, আপনার নাম্বারটা চেষ্টা করবেন সকাল সকাল লিখে নেওয়ার। যদি স্নান করেন, তারপরে স্নান করার পরে যেহেতু সাবান দেবেন নাম্বারটা উঠে যাবে, স্নান করার সাথে সাথে আবার নাম্বারটা লিখে নেওয়ার। অবশ্যই যখন নাম্বারটা লিখবেন, আপনার যে অবস্টেকলটা আসছে সেই অবস্টেকলটাকে মাথার মধ্যে রেখে যে সেই অবস্টেকলটা আপনার দূর হয়ে গেছে, একদম রিল্যাক্সড, রিলিভড, সেই অবস্টেকল আপনার লাইফে নেই, এই ইন্টেনশনটা রেখে আপনি নাম্বারটাকে লিখে নেবেন। তার জন্য কোনো মেডিটেশন করতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র ইন্টেনশনটা মানে ওর নাম্বারের মধ্যে ফেলতে হবে। সেটা হচ্ছে ফিফটি এইট নাম্বারটা আপনি যখন লিখছেন, যদি আপনার কোনো মনিটারি ইস্যু হয়, ফাইন্যান্সিয়াল কোনো ইস্যুস হয়, তাহলে গ্রিন কালি দিয়ে লিখবেন। যদি আপনার মনে হয় যে রিলেশনশিপগত কোনো ধরনের ইস্যুস, আপনি আপনার কোনো লাভ অ্যাফেয়ার্সকে ঠিক করতে চাইছেন, আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ বা আপনার পরিবারের অন্য কোনো সদস্যদের কোনো ধরনের রিলেশনশিপ ডিসপিউট চলছে সেটাকে সর্ট আউট করতে চাইছেন, সেই ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে যখন আপনি যাচ্ছেন, একটা প্রেম ভালোবাসার ক্ষেত্রে যখন যাচ্ছেন, তখন লাল কালি দিয়ে ফিফটি এইট লিখবেন। আর যদি আপনাদের অন্যান্য যে কোনো ধরনের সমস্যা হয়, তাহলে সেই সমস্যাগুলোর জন্য অবশ্যই ব্লু কালির পেন দিয়ে লিখবেন। এই ক্ষেত্রে ব্ল্যাক কালিটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যদি আপনারা মনে করেন যে ফাইন্যান্সিয়াল ব্যাপারেই আপনারা ফাইন্যান্সিয়াল ইন্টেনশন দিয়ে লিখছেন কিন্তু হাতের কাছে গ্রিন পেন নেই, ব্লু কালি দিয়ে লিখবেন। যদি মনে হয় যে love affairs related, family related কোনো ধরনের ইস্যুসকে আপনি ঠিক করতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনার কাছে রেড পেন নেই, তাহলেও আপনি ব্লু কালি দিয়ে লিখতে পারেন, কোনো সমস্যা নেই, ব্ল্যাক কালিটাকে অ্যাভয়েড করবেন। এবার একটা জিনিস মনে রাখবেন যে এর সাথে আপনারা একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে একটা পেপারের মধ্যে আপনারা ফিফটি এইট লিখে রাখতে পারেন। একটা পেপার, হোয়াইট পেপার নেবেন, ফিফটি এইট লিখবেন, সেটাকে সার্কেল করবেন, ঠিক আছে? এরকম ফোর বাই ফোর ইঞ্চেস যে পেপার হয় বা থ্রি বাই থ্রি ইঞ্চের একটা পেপার নেবেন, নিয়ে ফিফটি এইট বড় করে লিখে সেটাকে সার্কেল করবেন। রাত্রেবেলা যখন শুচ্ছেন তখন ওই কাগজটাকে রেখে তার উপর একটা কাঁচের গ্লাসে জল ভর্তি করে কাঁচের গ্লাসটা ওই পেপারের উপর রাখবেন এবং কাঁচের গ্লাসটা ঢাকা দিয়ে দেবেন। যখন আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে যাচ্ছেন, উঠে যাওয়ার পর তখন ওই জলটাকে আপনারা খেয়ে নেবেন। অবশ্যই রাত্রেবেলা মনে রাখবেন জলটা কিন্তু ঢেকে রাখবেন, খোলা রাখবেন না, পোকামাকড় কিছু পড়ে যেতে পারে। এই একটা প্রসেস আপনারা করবেন এবং ফিফটি এইট নম্বরটাকে আপনারা আপনাদের মতো করে চ্যান্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। যখন আপনারা সময় পাবেন, কোনো বাধা ধরা সময়ের ব্যাপার নেই, এই সময় ওই সময়, এবং কোনো ধরনের টাইমিংয়ের ব্যাপার নেই। ফিফটি এইটটা আপনারা টোয়েন্টি এইট টাইমস অবশ্যই চ্যান্ট করার চেষ্টা করবেন। প্রত্যেক নম্বর আঠাশ বার মিনিমাম চ্যান্ট করার চেষ্টা করবেন, তার থেকে বেশি হলে খুব ভালো হয়, হান্ড্রেড অ্যান্ড এইট টাইমস হলে সব থেকে বেটার রেজাল্ট পাওয়া যায়। তার থেকেও বেশি করতে পারেন, কোনো ম্যাটার করে না এটা, তবে যে কোনো একবার বা দুবার নাম্বারটাকে চ্যান্ট করবেন। এবার আপনাদের আরেকটা জিনিস করতে হবে, সেইটা হচ্ছে একটা ওয়ার্ড। ওয়ার্ডটা কি? ওয়ার্ডটা হচ্ছে রাশ ইঙ্ক। রাশ ইঙ্ক আপনার স্ক্রিনে দেখে নিন, আমি দিয়ে দিয়েছি রাশ ইঙ্ক। এই যে এই যে ওয়ার্ডটা আছে এটাকে আপনারা সেম প্রসেসে লেফট হ্যান্ডের মধ্যে আপনারা লিখবেন। অর্থাৎ আপনারা হাতের মধ্যে এখানটা করে লিখবেন, এই জায়গাটা করে প্রথমে রাশ ইঙ্ক লিখবেন, তার নিচে আপনারা লিখবেন হচ্ছে fifty eight, rush ink fifty eight. এবার আপনারা সেম প্রসেসে রাশ ইঙ্কটাকেও আপনারা চ্যান্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। রাশ ইঙ্কটাকে যখন আপনারা চ্যান্ট করছেন তখন তাহলে একসঙ্গেই বলবেন rush ink fifty eight, rush ink fifty eight, কিংবা আপনারা রাশ ইঙ্কটাকে টোয়েন্টি এইট টাইমস বা যতবার ইচ্ছা ততবার বলে নিলেন rush ink, rush ink, rush ink, তারপর ওটা শেষ হয়ে যাওয়ার পরে fifty eight, fifty eight, fifty eight এইভাবে বলতে পারেন। এই রাশ ইঙ্কের ক্ষেত্রেও আমি বলবো যে রাশ ইঙ্কও অবস্ট্যাকেল দূর করে সাকসেস পাওয়ার একটা দুর্দান্ত মন্ত্রা বলতে পারেন। ওয়ার্ড আমি বলছি, বাট it's a mantra বলতে পারেন আপনারা, একটা সুইচ ওয়ার্ড বলতে পারেন, যেটা আপনাদের আনসাকসেসফুল লাইফকে সাকসেসফুল লাইফে একটা ট্রান্সফর্ম করবে। তো সেখানেও আপনারা সেম ইন্টেনশন রাখবেন। ইন্টেনশন কীরকমভাবে রাখবেন একটা এক্সাম্পল দিয়ে আমি বলে বলে দিচ্ছি। কারণ ম্যারেজের ক্ষেত্রে ডিলে হচ্ছে, সে ম্যারেজের ক্ষেত্রে এইভাবে ইন্টেনশন রাখবেন যখন ফিফটি এইট লিখছেন এবং যখন রাশিং লিখছেন। চেষ্টা করবেন, চেষ্টা না আমি বলবো যে সবসময় একটা ইন্টেনশন নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আমাদের ইচ্ছা অনেক থাকে, বাট সেই একটা ইন্টেনশনে কাজ করলে, যেমন আমরা যদি আমাদের এখানে যদি দশটা পেরেক লাগানো থাকে, আমরা যদি একটা পেরেককে দুবার করে মারার চান্স পাই, তার মানে কুড়িবার মারার চান্স পাচ্ছি। তো আমি দুবার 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 করে দশটা পেরেককে মারলাম, দশটা পেরেক যতটা ঢুকবে, যদি আমি একটা পেরেককে কুড়িবার হিট করি, সেই পেরেকটা তার থেকে বেটার কোনো একটা কাঠে বা দেওয়ালে ঢুকে যাবে। তো সেমভাবে একটা যে কোনো উইশ নিয়ে আমরা যদি যে কোনো ধরনের ম্যানিফেস্টেশন বা ল অফ অ্যাট্রাকশনের কাজ করি বা সুইচ ওয়ার্ড হোক যাই করি না কেননা, সঙ্গে সঙ্গে আমাদের সেই জিনিসটা খুব তাড়াতাড়ি কাজ হতে শুরু করে। ইউনিভার্স খুব তাড়াতাড়ি আমাদের সাবকনশিয়াস মাইন্ডে যেহেতু জিনিসটা তাড়াতাড়ি যায়, সেখান থেকে ইউনিভার্সের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। হাজার একটা জিনিস হলে খিচুড়ি জিনিস হয়ে যায়, ইউনিভার্সের কাছে মেসেজটা ঠিকঠাক পৌঁছায় না, ফলে ইউনিভার্স আমাদেরকে সেই হেল্পটা করতে পারে না ওই জিনিসটা পাওয়ার ক্ষেত্রে। তাই একটা উইশ নিয়ে করবেন, যেই জায়গাটা আপনার মনে হচ্ছে মেজরভাবে আপনার লাইফে আনসাকসেসফুল হওয়ার একটা জায়গা, যেখানে আপনি বারবার আটকে যাচ্ছেন, কাজ তার উপরে করছেন কিন্তু বারবার আপনাকে মানে কি বলবো আনসাকসেসের মানে মুখ দেখতে হচ্ছে, সাকসেস আপনি পাচ্ছেন না, বারবার মনে হচ্ছে যেন কোনো না কোনো বাধা এসে যাচ্ছে। সেই ক্ষেত্রে রাশিং লেখার ক্ষেত্রেও সেই ইন্টেনশনটা দেবেন যে আমার ম্যারেজ হয়ে গেছে, thank you universe, thank you angel number, thank you angel, thank you যে কোনো thank you, thank god, যাদের যাদেরকে আপনি মানেন, মনে করেন, বিশ্বাস আছে, সবাইকে thanks জানিয়ে এটাই মাইন্ডের মধ্যে বলে আমি ম্যানিফেস্ট করেছিলাম এবং আমার ইচ্ছা পূরণ হয়েছে, আমার বিয়ে খুব ভালো জায়গায় হয়ে গেছে, আমি হ্যাপিলি ম্যারিড লাইফ এখন কাটাচ্ছি, এরকম একটা ইন্টেনশন দিয়ে আপনি নাম্বারটা লিখে দেবেন। রাশিংটাকেও সেমভাবে ইন্টেনশনটা সবসময় রাখবেন যখন আপনি চ্যান্ট করছেন রাশিং বা ফিফটি এইট। এই যে উপায়টা আপনি আমি বললাম, এই উপায়টাকে আপনি একদম দৃঢ়ভাবে নিয়ে নিন যে হান্ড্রেড পার্সেন্ট এই উপায়টা কিন্তু কাজ করেই, কোনো ধরনের ডাউট আনবেন না। যারা আমি বারবার বলছি যারা ডাউট আনছেন তারা উপায়টা করবেন না। যেদিনকে আপনার মনে হবে মাইন্ডের মধ্যে আপনার সব কিছু এসে গেছে যে হ্যাঁ এর প্রতি বিশ্বাস, সে করবেন। যাদের মনে হচ্ছে আমি অনেক উপায় আগে করে নিয়েছি, এই উপায়টাও কি আগের মতনই হয়তো সেগুলোতে ফেলিওর হয়েছে, এই উপায়টা কাজ করবে কিনা ঠিক নেই, তারা ভালো করে মাইন্ডটাকে সেট আপ করে নিন। যখন বসে মনে হবে যে হ্যাঁ ট্রাই করতে পারি, বিলিভ আছে, তখনই করবেন। Without believe manifestation, angel number, কোনো কিছু, কোনো সুইচ ওয়ার্ড কিচ্ছু কাজ করে না।
বিলিভ আনুন এবং কাজ করুন। তো আজ এই পর্যন্ত। আমি বলবো সবাইকে যে অবশ্যই অন্যদের সাথে শেয়ার তো করবেনই, কিন্তু যদি মনে হয় যে আপনার অবস্ট্যাকল কেটে গিয়ে আপনি যেই সাকসেসটা পেতে চাইছিলেন পেয়েছেন, তাহলে একবার আরেকবার এই ভিডিওটার কমেন্টে ঢুকে কিন্তু অবশ্যই কমেন্ট করে যেতে ভুলবেন না। সেটা আপনি এগারো দিনে পান, একুশ দিনে পান, এক মাসে পান বা তিন মাসে পান, যবেই পান, অবশ্যই কমেন্টটা করে যেতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লাগে এক্ষুনি কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। লাইক অবশ্যই করবেন, যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি বারবার বলি সাবস্ক্রাইব করুন, কোনো দিন আপনার এই যে ভিডিও আপনি দেখছেন আপনার মন ভাঙবে না। আপনি যদি বিশ্বাস রেখে অ্যাপ্লাই করতে পারেন, আপনি যাই সমস্যার মধ্যে থাকুন সমাধান পাবেনই পাবেন। তাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, আমি যখনই ভিডিও দেবো সর্বপ্রথম আপনার কাছে আসবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত ভিডিও, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত অন্যদেরকেও ভালো রাখার অবশ্যই চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। Thank you universe.